বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। আজ মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপুরজির আবাসনের ই ব্লকের ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশের দাবি, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই তার মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। প্রসঙ্গত, গত 18 এপ্রিল সাত পাকে বাধা পড়েন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার। যদিও তাদের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৃঞ্জয়। সৃঞ্জয় পেশায় তথ্য প্রযুক্তি কর্মী ছিলেন। সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। এদিকে প্রীতমের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের বালিভাড়া স্কুল পাড়ায়। প্রীতমের জেঠু বিক্রমজিৎ দাশগুপ্ত জানান, আগে মাঝে মধ্যেই এখানে প্রীতম আসতো। অনেকদিন কেটে গিয়েছে, ভাইপো বালিভাড়ায় আসেনি। শুনেছিলাম 2 মাস বাদে নাকি ওর বিয়ে হবে, শুনে সবাই খুশি হয়েছিলাম। হঠাৎ সব ওলট পালট হয়ে গেল। টিভির খবরে জানতে পারলাম ভাইপো মারা গিয়েছে। তার বক্তব্য, ভাইপোর মৃত্যুর সত্য উদ্ঘাটন হোক, কেউ জড়িত থাকলে শাস্তি পাক। ব্যারাকপুরের নৈহাটি থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ও ছোটোবেলা থেকেই মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। হঠাৎ করে আমি ঘুমাচ্ছিলাম, আমি একটা প্রাইভেট দোকানে কাজ করি, তো কাজের থেকে আসার সময় দেখছি ওর ভাইয়ের ওই কলের ইয়ে কাজ করছিল। তখন ও বাড়িতে ছিল, আমি ঘরে চান টান করে ঘুমিয়েছিলাম।
জানি না, আমরা তো রনির কাছে খবর পেলাম, তারপর ছেলেও ফোন করলো, তারপর ও বাবাকে বললো, বাবা ঘুমিয়েছিল, বাবাকে বললাম, বাবা আবার ওখানে গেল, বাবা নেই।
হঠাৎ আমার ওয়াইফ আমাকে ডাকে, শিগগিরই ওঠো, এরকম বাজে একটা ঘটনা।
এখন জানি না
আমার ছেলে ফোন করেছে ওর মাকে, মা এরকম টিভিতে দেখাচ্ছে এরকম ব্যাপার, মারা গেছে।
প্রীতম মারা গেছে। কে?
মানে হসপিটাল থেকে ডিক্লেয়ার করেছে মারা গেছে।
হসপিটাল থেকে বলেছে, ডিক্লেয়ার করেছে যে মারা গেছে।
কে?
আমার ছেলে,
আমার ছেলে, মানে আমার
প্রীতম।
প্রীতম, আমার ছেলে
ছেলে না, আমার ছেলে ফোন করেছে ওর মাকে, বলেছে যে মা এরকম বড় কাকার ছেলে এরকম প্রীতম এই ব্যাপার দুর্ঘটনা ঘটিয়েছে।
ও শ্বশুর বাড়িতে আছে, খবরে দেখাচ্ছে, ও যে না, আমরা
কি চান আপনারা?
আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কি ব্যাপার হলো, কেন হলো, কি কারণ।
কি ব্যাপার হলো কি,
আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না, জানি না এখনকার ছেলেদের
তাই তো এতদিন ধরে মা সাধের করে
কালকে রাতে পার্টি ছিল, পার্টি করার পর এই ঘটনা।
মাকে। আচ্ছা, সেটা তো আমরা জানি না, কারণ কি
মেয়ে ওর বলে পেমেন্ট হয়েছে নাকি শুনলাম কালকে নাকি পেমেন্ট হয়েছে, অফিসে পার্টি ছিল না কোথায় পার্টি ছিল সেটাও তো আমরা জানি।
ও শুনলাম পার্টি ছিল কি জানি না, এবং এও শুনেছিলাম যে 2 মাস পরে ওর বিয়ে। তা এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে।
তাই আমরা চাই সত্যিটা বেরিয়ে আসুক, কী কারণ, এর সঙ্গে যদি কেউ জড়িত থাকেন সে যেন শাস্তি পায়।
তো যদি কোনো দোষ হয় কারো, তার যেন হ্যাঁ, সে যেন শাস্তি পায়।
কি মনে করছেন, কি সুইসাইড নাকি না খুন?
এখন সেটা না জেনে এখন সেটা কি করে দেখিনি
না যে না তা বলতে পারছি না, আমরা যেহেতু দেখিনি, দীর্ঘদিন দেখিনি,
মায়ের বিয়েটার জন্য কি এরকম হলো?
না। আমার তো মনে ওর তো মত ছিল, ওর মত ছিল যে মা এই বিয়ে করুক, কারণ দীর্ঘদিন ধরে মেয়েটি খুব স্ট্রাগল, খবরে দেখেছি আমরা স্ট্রাগল করেছে, মেয়েটি খুবই স্ট্রাগল করেছে, করে ছেলেটাকে মানুষ করেছে।
সেটাও তো আমরা জানি না, সেটাও তো খবরে দেখলেই তো আমরা বুঝতে পারছি না যে ছেলের যে মত ছিল কিনা, সাক্ষাৎকার দেখিয়েছে, এগুলো তো
যে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মতপার্থক্য দেখা দিয়েছিল, সেইটার থেকে ও ছেলেকে যে এইভাবে মানুষ করেছেন, মানে আমি সত্যি কথা বলছি, ওকে ধন্যবাদ জানাই যে ও এই অবস্থার মধ্যে দিয়ে, পরিস্থিতির মধ্যে দিয়ে ওকে একটা মানুষের পর্যায়ে এনেছিল। কিন্তু হঠাৎ করে কি হলো জানি না।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ দাশগুপ্ত।
কে হন আপনি?
আমি জ্যাঠা হই, প্রীতমের জ্যাঠা।
কার জ্যাঠা হন?
যতই হোক আমাদের পরিবারের।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ছেলে তো
কত বছর পর্যন্ত এখানে ছিল?
খুব কষ্ট হচ্ছে খুব।
এখানে ছিল, এখানে কত বছর ছিল?
ক্লাস 4 বোধহয় পড়েনি না এখানে, ফোরের আগেই তো চলে গেছে, ক্লাস 3-তে বোধহয় পড়েছে লাস্ট বোধহয়।
না, পড়ে আগেই চলে গেছে, ক্লাস ফোরে পড়তো, তার আগেই চলে গেল।
হ্যাঁ, নিবেদিতা তো।
আমাদের।